একেবারে সরাসরি লাইভ নিউজ ইন বাংলার পর্দায় আজকে যে মেমন্টো পেলে কেমন লাগছে, কি বলবে মৌ?
জাস্ট হিপ হিপ হুররে, খুব মজা, খুব আনন্দ। আহ, আমরা সবাই একসাথে রয়েছি। এটা পুজোটার মধ্যে যেহেতু আমরা সবাই ইনভলভ, সবার সাথে আনন্দ করতে পেরে এবং আহ, আমাদের যে দাদার উদ্যোগ, আহ, পরিচালনা, পছন্দ, রুচি, পছন্দ সমস্ত কিছুকে নিয়ে আমরা খুব আনন্দ করছি, এনজয় করছি। আপনারাও সঙ্গে থাকুন, আপনারাও আসুন।
কি বলবেন ম্যাডাম, কেমন লাগছে?
আজকের দিনটা বলার কোনো ভাষা নেই। আমরা প্রেরণা ওয়েলফেয়ার সোসাইটির মেম্বার হয়ে আমরা নিজেকে গর্বিত মনে করছি, আনন্দিত মনে করছি। এই আনন্দ যেন আমাদের সারাটা জীবন বজায় হয়ে থাকে।
এই যে ফাংশন হচ্ছে এবং পাঁচ দিন ব্যাপী বিশাল প্রোগ্রাম করছেন দমদম রোডে, কেমন লাগছে?
ভীষণ ভীষণ আমরা আনন্দ উপভোগ করছি। যারা আনন্দ উপভোগ করার জন্য আসতে চান তারা অতি অবশ্যই আসুন এই পাঁচ দিনের মধ্যে এসে আমাদের সঙ্গে আনন্দটা ভাগ করে নিন আপনারাও।
আমাদের পুজোটা হচ্ছে বেস্ট পুজো দমদমের মধ্যে, সরস্বতী পুজো খুব ভালো লাগছে।
কেমন লাগছে আপনার? গৌতম দাকে কি বলবেন যে বারবার যেন এই পুজোর সঙ্গে সবসময় থাকে এবং এই পূজাটাকে আর এগিয়ে নিয়ে যায়,
হ্যাঁ হ্যাঁ, ও যেন আমাদের এই পুজোটা আরও এগিয়ে নিয়ে যায়।
কি বলবেন?
আমি আর কি বলবো, আমরা চাইবো এই পুজো অনেক বছর চলুক আর গৌতম সুস্থ থাকুক, আমরা তার সাথে আছি। আর একটা রিকোয়েস্ট করছি, আমাদের পাঁচ তারিখে একটা অনুষ্ঠান আছে, খিচুড়ি প্রসাদ বিতরণ, সবাই ইনভাইটেড, সবাই আসবেন, প্রসাদ গ্রহণ করবেন।
যারা লাইভে আছে তাদের কি বলবেন? যারা টিভির পর্দা দেখছে লাইভে, যারা টিভির পর্দা দেখছে তাদের।
হ্যাঁ হ্যাঁ, তাদের তো ধন্যবাদ জানাবোই, আর আসতে বলবো যে আসুন আমাদের সাথে যোগ দিন, দেখুন কিরম লাগে।